জয় রাম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে থাকবে নতুন একটি স্পেশাল রেসিপি। চলো আমরা রান্না স্টার্ট করছি।
আজকে স্পেশাল মেনু থাকবে কচুর তরকারি মাছের মাথা দিয়ে। তো চলো আজকে রান্না স্টার্ট করছি স্পেশাল মেনুর। প্রথমে কচুগুলোকে আমি গ্রাইন্ড করে নিয়েছি, মানে কুড়িয়ে নিয়েছি। এটা আমি আর ভিডিও করে দেখালাম না। আর আমি এখানে মাছের মাথা নিয়ে দিয়েছি তিন চারটা। এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লবণ। ভালো করে মাখিয়ে নিতে লাগবে। হলুদ লবণ দিয়ে মাখানো মাছের মাথাগুলো আমি এখন ভেজে নেব। আস্ত মাছ থাকলে আরও ভালো হতো, কিন্তু আস্ত মাছ নেই আজকে। তো মাছের মাথা দিয়ে রান্না করবো আজকে আমি। মাছের মাথাগুলোকে ভেঙে দিয়েছি, এখন ভালো করে লাল লাল করে ভেজে নেব আমি। করে ভেজে নিয়েছি মাছের মাথাগুলো আমি। এখন নামিয়ে নেব মাছের মাথাগুলো। এখন আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো আমি ভেজে নেব ভালো করে। দিয়ে দেবো আলু ভাজা হতে হতে আমি পেস্ট বানিয়ে নেব একটা। আমি 10-12টা আমি পেঁয়াজ নিয়েছি আর দুটো আস্তা রসুন নিয়েছি আমি। আমি কিছু পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি আর কিছু পেঁয়াজ আমি পেস্ট দিয়ে দেব। আমি এখানে পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, আমি এখানে লঙ্কা নিয়েছি। আমি এগুলোকে পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি সবগুলো রসুন আমি দেব না পেস্টে, আমি কয়েকটা রসুন আমি আস্ত দেব। দেখুন বন্ধুরা, আলুগুলো ভালো করে সেদ্ধও হয়ে গেছে, ভালো করে লাল লাল করে ভাজাও হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব আলুগুলো। কড়াইয়ে তেল দিয়ে দেব, একটু বেশি করেই তেল লাগবে। এতটুকু তেল দিয়ে দিলাম আমি। সোমবারের জন্য নিয়ে নিয়েছি আমি তেজপাতা, শুকনো লঙ্কা আমি দিয়ে দেব। পরে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো আস্তা রসুনের কোয়া। ভাজতে লাগবে পেঁয়াজগুলোকে, না হলে কাঁচা গন্ধ বের হবে। এই দেখুন, ভালো করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। আমি এখন মশলা পেস্টগুলো দিয়ে দেব। পেঁয়াজ, রসুন, লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম, এগুলো দিয়ে কষাবো আমি। তারপর দিয়ে দেব জিরা, তারপর দিয়ে দেবো আমি জিরা গুঁড়া। একটু বেশি করে জিরা গুঁড়া লাগবে।
আর একটু দিয়ে দেব। তারপর দিয়ে দেবো ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি কালার আসার জন্য। ভালো করে আমার একটু মিশাতে লাগবে, ভালো করে ভাজতেও লাগবে লাল লাল করে, না হলে মশলাগুলো কাঁচা রয়ে যাবে। ভালো করে কষিয়ে নেব আমি। দেখুন বন্ধুরা, ভালো করে মশলাগুলো আমি কষিয়ে নিয়েছি। আস্তে আস্তে তেলও ছেড়ে গেছে সাইডে দিয়ে দেখুন। এখন আমি কুড়িয়ে রাখা কচুগুলো আমি দিয়ে দেব। দিয়ে দিলাম। আমি কচুগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি মশলার সাথে। এখন আমি হালকা জল দিয়ে দেব যাতে পুড়ে না যায়। আমি লো ফ্লেমে রেখেছি। একটু জল দিয়ে দিলাম, বেশি দেব না আমি। জল দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে মেশাবো। এটা আস্তে আস্তে শুকোতে শুকোতে লাগবে। অল্প করেই আমি জল দিলাম, আরও অনেকক্ষণ লাগবে। ভালো করে না কষালে চুলকোতেও পারে গলা, তার জন্য আমি একটু হালকা আঁচে আমি ভালো করে কষাবো। আমি মাছের মাথা আর আলুগুলো দিয়ে দিয়েছিলাম, আমি ভিডিও করতে ভুলে গেছি। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি আলু আর মাছের মাথা দিয়ে কচুগুলোকে। এখন আরেকটু কষাতে লাগবে। আস্তে আমি লো ফ্লেমে আমি কষাচ্ছি ভালো করে। দেখুন, ভালো করে কষানো হয়ে গেছে, আস্তে আস্তে তেলও ছেড়ে গেছে, মানে ভালো করে কষানো হয়ে গেছে আমার। আমি এখন অল্প জল দিয়ে দেব যাতে একটু নরম নরম হয়ে যায়, শুকনো শুকনো খেতে ভালো লাগে না। অল্প জল দিয়ে দিলাম আমি। আমি আগে লবণ দিয়েছিলাম, আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এইভাবে মাছের মাথা দিয়ে কচু রান্না করে দেখবেন, খুব স্বাদ লাগে খেতে। একটু মশলাটা আর একটু তেল একটু বেশি লাগে, কিন্তু খেতে খুব দারুণ লাগে, পুরো মাংসর মতো লাগে টেস্ট। এভাবে রান্না করে দেখবেন, এভাবে রান্না করে দেখবেন বাড়িতে। আমাকে খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আরও নতুন নতুন ভিডিও লাগলে আমাকে বলবেন, আমি দিয়ে দেব। আমার কচু রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, আমার নতুন রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share, subscribe করে দিও। আর নতুন নতুন টিফিনের আইডিয়া, রান্নার রেসিপি লাগলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আমি দিয়ে দেবো ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। ধন্যবাদ।